কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে প্রতি কেজি একশো আট টাকা এবং প্রতি কেজি একশো কুড়ি টাকা মূল্যের চা পাতা two is to three is to five অনুপাতে একটি তৃতীয় জাতের মিশ্রণের সাথে মিশ্রিত করা হয়েছে। যদি মিশ্রণটি প্রতি কেজি মূল্য একশো পঁচিশ টাকা হয় তবে তৃতীয় জাতের দাম কত সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের তিনটি মিশ্রণ এ, বি এবং সি মেশানো হয়েছে, তারপরে সেটাকে ধরো ডি একটা মিশ্রণ পাওয়া গেছে, সেইটার প্রতি কেজি দাম হচ্ছে আমাদেরকে একশো পঁচিশ টাকা দেওয়া আছে। এবার এ জাতের যে মিশ্রণ তার দেওয়া আছে, তার দাম দেওয়া আছে প্রতি কেজি একশো আট টাকা, বি এর দাম দেওয়া আছে আমাদেরকে প্রতি কেজি একশো কুড়ি টাকা। এবার সি এর দাম কত হবে সেইটা আমাদের বার করতে বলেছে এবং তিনটের যে অনুপাত two is to three is to five অনুপাতে মেশানো হয়েছে সেইটা আমাদেরকে দেওয়া আছে। এবার এখান থেকে আমরা কী করব, two is to three is to five যে রেশিওটা দেওয়া আছে সেইটা আমরা কাজে লাগাবো। তাহলে প্রথম যে মিশ্রণটা দেওয়া আছে সেইটা হচ্ছে আমাদের যদি ধরি সেইটা অনুপাত হচ্ছে দুই আর প্রতি কেজির দাম হচ্ছে একশো আট টাকা, তাহলে টোটাল দাম কত হবে? টোটাল দাম হবে দুই গুণিত একশো আট। এবার দ্বিতীয় ক্ষেত্রের দাম হচ্ছে, দ্বিতীয় যে চা পাতা আছে সেটার দাম হচ্ছে একশো কুড়ি আর তার অনুপাত হচ্ছে তিন, তাহলে তিন গুণিত একশো কুড়ি প্লাস তৃতীয় যে অনুপাতটা আছে চার চা পাতাটা আছে তার যে অনুপাত সেটা হচ্ছে পাঁচ এবং তার প্রাইস যদি আমরা প্রতি কেজি এক্স ধরি তাহলে এইটা is equal to তিনটের যে টোটাল প্রাইস সেইটা দেওয়া আছে আমাদেরকে প্রতি কেজি একশো পঁচিশ টাকা। তাহলে এখানে আমরা একশো পঁচিশ। এবার দেখো যে তিনটে যদি মেশাই two is to three is to five অনুপাতে, তাহলে তিনটে অনুপাত মিলে আমরা মিশ্রণটা কত অনুপাত পাচ্ছি? তিন আর পাঁচে হচ্ছে আট আর দুই হচ্ছে দশ, তার মানে হচ্ছে একশো পঁচিশ গুণিত দশ, এটা হচ্ছে আমাদের টোটালের পরিমাণ। তাহলে এখান থেকে আমাদের এক্সের ভ্যালুটা বার করবো, তাহলে প্রতি কেজি তৃতীয় যে মিশ্রণটা ছিল সেটার দাম কত আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখো ফাইভ এক্সটা যদি আমরা বাদিকে রাখি তাহলে ডান দিকে কী কী মাইনাস হবে, তাহলে এখানে দেখো একশো পঁচিশকে দশ দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা কত পাবো বারোশো পঞ্চাশ মাইনাস একশো আট আর দুই যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাবো দুশো ষোলো, তাহলে দুশো ষোলোর এদিকে এসলে মাইনাস হলো। একই রকমভাবে একশো কুড়িকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে তিনশো ষাটটা এদিকে এসে মাইনাস হলো। তারপরে এখানে দেখাও বারোশো পঞ্চাশ থেকে যদি এইগুলো মাইনাস করি তাহলে এখানে আমরা পাই ছশো চুয়াত্তর is equal to five x. তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি six seven four divided by five. তাহলে এটা যদি আমরা ভাগ করি ছশো চুয়াত্তরকে পাঁচ দিয়ে, তাহলে পাঁচ একে যাবে কত পাঁচ, এখানে এক থাকে এখানে সাত, তাহলে হচ্ছে তিন পাঁচে হচ্ছে পনেরো, দুই চার, তাহলে এখানে আমরা কত পাবো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের কাছাকাছি যাবে, তাহলে এখানে আমরা লিখতে পারি একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে সেই যে তৃতীয় মিশ্রণটা ছিল তার হচ্ছে দাম। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি আমরা বলতে পারি সঠিক উত্তর।